নববর্ষে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির আমি আপনাদের কাছে। এই রেসিপিটা বানিয়ে খেয়ে বলবেন কেমন লাগলো আপনাদের। এই রেসিপিটা বানানোর জন্য একটি কড়াই নিলাম, কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে তার মধ্যে পড়লো দুটো একটা শুকনো লঙ্কা ও কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা যখন একে অপরের সঙ্গে ভাব জমিয়ে চটর পটর করে কথা বলছে, ঠিক সেই সময় তার মধ্যে মেশানো হলো টুকরো করে কেটে ধুয়ে নেওয়া রাঙা আলু। রাঙা আলুগুলো তেলের মধ্যে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কার সঙ্গে বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে রাঙা আলুর গায়ে হলুদ হলুদ রং ধরলে রাঙা আলুর সঙ্গে আরও খানিকটা নুন ও হলুদ মিশিয়ে রাঙা আলুর গায়ে হলুদ করতে হবে। খুব ভালোভাবে রাঙা আলুর গায়ে হলুদ মাখিয়ে নেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে, যাতে রাঙা আলুগুলো সেদ্ধ হয়। জল মিশিয়ে রাঙা আলুগুলোকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। রাঙা আলুগুলো যখন খুব ভালোভাবে ফুটবে তখন ঢাকনা খুলে তার মধ্যে টমেটো মিশিয়ে দিতে হবে। টমেটো আর রাঙা আলু একসঙ্গে মাখামাখি হবে। মাখামাখি হওয়ার জন্য টমেটো রাঙা আলুকে বেশ কিছুটা সময় দিতে হবে। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে ঢাকা দিয়ে টমেটোগুলোকে গলতে দিতে হবে। টমেটোগুলো গলে গেলে রাঙা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। যে জল দিয়ে টমেটো ও রাঙা আলুকে মাখামাখি হতে দেওয়া হয়েছিল সেই জলটা তার কাজ সম্পূর্ণ করে ফেলেছে। দেখুন, একটু আর জল অবশিষ্ট নেই। খুন্তির আলতো আঘাতেই টমেটো আর রাঙা আলুগুলো কেমন একে অপরের সঙ্গে সম্পূর্ণ মিশে যাচ্ছে।
chatni যেমন তরল খেতে আমরা পছন্দ করি, ঠিক সেই পরিমাণের থেকে সামান্য একটু বেশি জল দিয়ে আবার টমেটো ও রাঙালুকে স্নান করিয়ে দেওয়া হলো। জল দিয়ে কড়াইয়ে ঢাকনা দিয়ে আবার কিছুটা সময় রাখতে হবে। যেই চাটনিটা ফুটে উঠবে, ঢাকনা খুলে চাটনির স্বাদ আনার জন্য তাতে পরিমাণ মতো নুন মেশাতে হবে। নুন তো দেওয়া হলো চাটনিতে, কিন্তু টক ঝাল মিষ্টির মিষ্টি তো এখনও চাটনিতে পড়লো না। মিষ্টির জন্য চাটনিতে পরিমাণ মতো গুড় মেশানো হলো। গুড় মিশিয়ে চাটনিটাকে নাড়াচাড়া করে একটু সময় রেখেই নামিয়ে নিতে হবে। এবার উনুন থেকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলেই আমাদের টক ঝাল মিষ্টি chatni প্রস্তুত। এবার আমরা চাটনিটা খেতে পারি, সেটা আমরা ভাতের সঙ্গেও খেতে পারি, অন্য কিছু দিয়েও এই চাটনিটা খেতে পারি। চাটনিটা খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা বাড়িতে করে দেখবেন।